ওযু ছাড়া দুরুদ পাঠ করা যাবে কিনা একটি সুস্থ শিশুকে মায়ের বুকের দুধ কতদিন পর্যন্ত খাওয়াতে পারবে পাঁচ মাসে মেয়ে বাচ্চা আর পেশাব লাগলে কি গোসল করে পবিত্র নামাজ পড়তে হবে নাকি কাপড় চেঞ্জ করে চলবে টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা সন্তানের আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে আমি সুদ ভিত্তিক নিয়ে মালয়েশিয়া এসেছি আমার উপর উপার্জন কি হালাল হবে স্বামী মারা গেলে নাকের ফুল পরে থাকা যাবে কিনা মামাতো বোন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা ঢাকা যাবে কিনা পাক এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক তিনবার ধৌত করতে হবে নিয়মিত রক্তদান করি রক্তদানের পর অনেক গ্রহীতা ফলমূল খেতে দেন এবং আসা যাওয়ার ভাড়া দেন এগুলো গ্রহণ করা যাবে কিনা কারো ভিডিও কন্টেন্ট ডাউনলোড করে ফেসবুকে আপলোড দিলে হবে কিনা বা তার হক নষ্ট হবে কিনা ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমার কাছে চলে আসছে মধ্যে প্রথমে দেখতে পাচ্ছি নিঃস্বাদ তাবাসম আপনার প্রশ্ন আপনি লিখেছেন পাক এবং না পাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড় তিনবার ধৌত করতে হবে পবিত্র এবং অপবিত্র কাপড় একসাথে যদি ধোয়া হয় আর ধোয়ার ক্ষেত্রে যদি অপবিত্র কাপড় ধোয়ার যে পদ্ধতি সেটা পবিত্র কাপড় একসাথে ধোয়ার সময় সে পদ্ধতিতে করা হয় আপনি তিনবার ধুইলেন এবং ভালো করে নেড়ে নিলেন প্রত্যেকবার তাহলে সেক্ষেত্রে পাক এবং আপ কাপড় উভয়টাই কিন্তু পবিত্র হয়ে যাবে জেহাদুল ইসলাম জেহাদ আপনি লিখেছেন মামাতো বোন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা যাবে কিনা ডাকতে পারেন কারণ আব্বার তো আসলে প্রকৃত অর্থে আব্বা ডাকা নয় রূপক অর্থে শ্বশুরে যে আব্বা ডাকা হয় সাধারণত সেটা নিজের জন্মদাতা বাবাকে যে অর্থে মানুষ বাবা সে অর্থে বাবা ডাকেন ডাকা নয় যার কারণে এখানে তাকে শ্বশুরকে বাবা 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 ডাকলে না না কিংবা হবে যে নিজের কাউকে ডাকতে বা কারোর সাথে সম্বন্ধ করতে নিষেধ করা হয়েছে এটা তারা আওতায় পড়বে না এমনি আলামিন ইসলাম আপনি লিখেছেন পাতানো বোনের সাথে সম্পর্ক ছিন্ন করলে কি আত্মীয়তা ছিন্নকার গুণা হবে না পাতানো বোন পাতানোটাই তো জায়েজ নয় পাতানো বোন পাতানোর মধ্য দিয়ে পর্দার বিধান যেমন লঙ্ঘন শরিয়ার পর্দা সংশ্লিষ্ট আর অনেক বেশি বিষয় আছে যে বিষয়গুলো লঙ্ঘন হয় যার কারণে এরকম তথাকথিত পাতানবনের এই কনসেপ্টটাই ইসলাম ইসলামের দৃষ্টিকোণ থেকে না যায় সো সে বন থেকে দূরে সরে আসলে সেটা অবশ্যই আত্মীয়তার চিহ্ন বললে গণ্য হবে না এমনি জুয়েল রাজ আপনি লিখেছেন স্বামী মারা গেলে নাকের ফুল পরে থাকা যাবে কিনা হ্যাঁ অবশ্যই থাকতে পারবেন স্বামী মারা গেলে নাকের ফুল থাকাটা সমস্যা নয় বরং নাকের ফুল খুলে ফেললে নাকের ফুল বা নর্মাল যে কানের দুল আছে এগুলো যদি খালি থাকে তাহলে অনেক সময় সেই ছিদ্র মধ্যে পানি পৌঁছানো মানে কঠিন হয় সাধারণ অবস্থাতে এগুলো থাকলে একটু না চাড়া দেওয়া যায় অর্থাৎ হালকা যেগুলো না হলে ওই ছিদ্রে ফরজ গোসলের পানি ইত্যাদি পৌঁছানো সম্ভব হয় না বা উজুর পানি পৌঁছানো সম্ভব হয় না সেটার প্রয়োজনে এগুলো থাকতে পারে এমনিতে অলঙ্কার পড়া নিষেধ স্বামী মারা গেলে সাজসজ্জা করা সাজসজ্জার অংশ হিসাবে বাহিরে গেলে যে সমস্ত অলঙ্কার পরা হয় এরকম অলঙ্কার পরা বা সাজসজ্জা করা এটা নিষেধ এমনি আশাফুল ইসলাম আপনি লিখেছেন আমি সুদ ঋণ নিয়ে মালয়েশিয়া এসেছি আমার উপার্জনকে হারাল হবে সুদ ভিত্তিক ঋণ নিয়ে আসার কারণে আপনার উপার্জন হারাম হয়ে যাবে না তবে সুদ ভিত্তিক যে ঋণ নিয়ে এসেছেন সেটি কারণে আপনি জঘন্য গুনাহ করেছেন কবিরা গুনাহ করেছেন তার জন্য কাছে আপনি না সুহা করবেন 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 ক্ষমা প্রার্থনা সেটি আপনার কর্তব্য এই যে আপনি চলে এসেছেন ঋণ নিয়ে এখন এসে আপনি যদি বৈধভাবে হালাল উপায়ে কোনো উপার্জন করেন সেটি হারাম হবে না খাদিমুল ইসলাম লিখেছেন সন্তানের আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে সন্তানের আকিকা যদি জন্মের সপ্তম দিন করতে না পারেন তাহলে চোদ্দতম কিংবা একুশতম দিনে করতে পারেন সেটিও কিন্তু শুননা সেটি হারি যারা সাব্যস্ত আছে যদি কোনো কারণে সেটাও করতে না পারেন তাহলে তারপরে করলেও আদায় হয়ে যাবে কিন্তু ডেড ডেটগুলোতে করলে আপনি বেশিরভাগ বেনিফিটেড হবেন এবং সব এর ভাগিদার হবে মোহাইমিন আহমদ আপনি লিখেছেন যদি কোনো কাপড়ে মেসি রোনালদোর নাম থাকে সে কাপড় দিয়ে কি নামাজ হবে কিনা প্রথমত এটি একজন মুসলমানের গায়রত বা তার যে ইমানই আত্মসম্মান আছে তার পরিপন্থী সেজন্য জন্য এরকমটি হওয়া উচিত না আর দ্বিতীয়ত হলো আপনার পোশাকে এরকম লেখা থাকলে বিশেষ করে পেছনে থাকলে আপনার পেছনে থাকা মুসল্লিদের নামাজের মনোযোগ নষ্ট করবে যে ভারত তো আছে নামাজের যে গাম্ভীর্য আছে এ ধরনের পোশাক তার সাথে যায় না আল্লাস মাতলা বলেছেন ইয়াবি আদম হজ হিন আতাকুম হ্যাঁ ক্লিম হে আদম সন্তান তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক পরিধান করো এই ধরনের পোশাক যেটার মধ্যে ছেলে মেয়ে আছে যেটার মধ্যে হেয়ালিপনা আছে জাস্ট খেলা নামি খেলা যার সে জিনিসটা আছে নামাজের মধ্যে সিরিয়াস ইস্যুতে সেরকমটাই থাকা উচিত নয় তবে নামাজ হয়ে যাবে ব্যাপারটা এরকম নামাজ হবে না এইচ এম খায়রুল ইসলাম আপনি লিখেছেন টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা কোনো অসুবিধা নেই টুপি মাথায় দিয়ে নামাজ পড়া কোনো জরুরি বিষয় নয় তবে নবী সাল্লাহ সাল্লাম বেশিরভাগ সময়ে তার যে পোশাক ছিল তোমার থেকে টুপিও ছিল এটাকে অনেকে শূন্যতে আধা বা নবী সালামের অভ্যাসগত শূন্য বলেন কালচারাল শূন্য বলেন এটি সরিয়া নির্দেশিত শূন্য নয় বলেন সেটাও যদি হয় তারপর নবী সালামের অনুসরণে কেউ যদি পড়েন সেটি সবের ভাগিদার তিনি হবেন ইনশাআল্লাহ তালা এরপরে সাবির ইবনে ইসলাম আপনি লিখেছেন কারো ভিডিও কন্টেন্ট ডাউনলোড করে ফেসবুকে আপলোড দিলে গুণ হবে কিনা বা তার হক নষ্ট হবে কিনা বিষয়টা যদি এরকম হয় যে এটা তার কমার্শিয়াল কন্টেন্ট এবং ডিজিটাল অ্যাসেটও কিন্তু অ্যাসেট সো সেটা যদি আপনি আপনি ডাউনলোড করেন করে যদি পোস্ট করেন তার যদি ক্ষতি হয় তাতে তো অবশ্যই তার অনুমতি ছাড়া করা যায় হবে না আর যদি ব্যাপারটা সেরকম না থাকে জাস্ট একটা সাধারণ কন্টেন্ট যেটাতে তার কমার্শিয়াল কোনো ইন্টেনশন নাই এবং সাধারণত অন্যদের ডাউনলোড করার পারমিশন দেওয়া থাকে তো এগুলো করতে অসুবিধা নেই যদি সেরকম হয় এরপরে প্রশ্ন হলো আমি নিয়মিত রক্তদান করি রক্তদানের পর অনেক গ্রহিতা ফলমূল খেতে দেন এবং আসা যাওয়ার ভাড়া দেন এগুলো গ্রহণ করা যাবে কিনা যেগুলো করতে পার কারণ আপনার নিজের টাকায় আসা যাওয়া করতে আপনি বাধ্য নন যে অনেকেই রক্ত দিতে আসতে চান কিন্তু তার আসা যাওয়ার খরচ নেই তো আরোজনের জন্য যেহেতু আসবেন সে খরচটা তিনি দিয়ে দিলেন এটাকে পারিশ্রমিক হিসাবে গণ্য করা যাবে না সো আসা যাওয়ার খরচ কিংবা সামান্য একটু আহ পানি জুস ইত্যাদি খাওয়ার প্রয়োজন হয় ওই সময় এটা যদি ওই লেভেলে থাকে অর্থাৎ পরিমাণটা যদি সেরকম থাকে এটাকে পারিশ্রমিক হিসাবে ট্রিট করা যায় না তাহলে ঠিক আছে আর যদি পরিমাণটা অস্বাভাবিক হয় যেটাকে পারিশ্রমিক ধরা যায় তাহলে সেক্ষেত্রে সেটা গ্রহণ করা বা আশা করা যাবে না কারণ মানুষের শরীরে কোনো অংশ বিক্রি করার অনুমতি নিঃসাম আমাদেরকে দেয়নি আল্লাহ বলেছেন কিছু ক্রয় বিক্রয় কোন কিছুর করা এটা মুসলমান সতর্ক থাকবেন এই সূত্রতে রক্ত দেওয়া নেওয়া আছে কিন্তু টাকার বিনিময় দেওয়া নেওয়া যায় এম মাহবুব রহমান আপনি লিখেছেন পাঁচ মাসে মেয়ে বাচ্চার পেশাব লাগলে কি গোসল করে পবিত্র নামাজ পড়তে হবে নাকি কাপড় চেঞ্জ করে চলবে যে কাপড়ে লেগেছে কাপড়ের যে অংশ অংশ ধুয়ে ফেললে নামাজ পড়া যাবে শরীরে লেগে থাকলে শরীরের সংশ্লিষ্ট অংশ যেখানে লেগেছে সেটুকু ধুয়ে নিলেই আপনি নামাজ পড়তে পারবেন তানজিম তানহা আপনি লিখেছেন আমার চোখের উপর ব্রু পাতলা হওয়ায় কাজল দিয়ে ব্রু আর্ট করলে গুণা হবে কিনা আপনার চোখের উপরে ব্রু যদি পাতলা হয় অতিরিক্ত পাতলা যদি হয় তাহলে সেক্ষেত্রে কাজল দিয়ে আপনি কাজল ব্যবহার করতে পারেন কিন্তু ব্রু আর্ট করা বলতে আপনি কি বোঝাতে চান আমি ঠিক পরিষ্কার না সেখানে যদি আলাদা কোনো আবরণ তৈরি হয় তাহলে তো উজু হওয়ার ব্যাপার গোসল হওয়ার ব্যাপার থাকবে আর যদি কোনো আলাদা আবরণ তৈরি না হয় তাহলে তো কোনো অসুবিধা নেই আয়সা সিদ্দিকা লিখেছেন একটি সুস্থ শিশুকে মায়ের বুকের দুধ কতদিন পর্যন্ত খাওয়াতে পারবে অনেকে সর পরেও খাওয়ায় কোরআনতেছ আলোকে বলবেন আল্লাহ রাব্বুল আলামিন করনে কারিমে বলেছেন যে ওয়া ওয়াল ওয়ালিদাতু ইرضান আওলাদাহুন্না হাওলাইনা কামিলাইন লিমান আরাদা আন ইয়utim্মা আর-রাদাআ জি ব্যক্তি সন্তানকে দুধ দানের সময়টাকে পরিপূর্ণ করতে চান তার জন্য দুই বছর দুধ পান করবার সুযোগ আছে অতএব দুই বছর দুধ পান করাবেন দুই বছরের বেশি নয় যদিও হামবরি ফকিগন সাদার পরলামা ক্রামগন তারা দুই বছরের বেশিও জদনিছাতও দিন দুধ পান করানো যাবে বলেন তারা মনে করেন যে দুধ পানের কোনো সময়সীমা নেই এখানে দুই বছরের কথা বলা হচ্ছে এটা জাস্ট একটা পরামর্শ কিন্তু এরপররা করা যাবে না এমন কোন কথা বলা হয়নি। মূলত এখানে এই আয়াত এবং আরো আয়াত রয়েছে কোনের গমির একাধিক আয়াত রয়েছে। হাদিস রয়েছে সবগুলোকে একসাথে করলে আমরা দেখি এবং পরিষ্কার হয় যে আসলে দুই বছর পর্যন্ত দুধ পালন করার নির্দেশ শরীয়তে রয়েছে। মেহরুন নেসাবে লিখেছেন যে দরা কমিয়ে মনটাকে নরম করার কিছু উপায় বলে দিলে খুব উপকার হতো। মনকে কোমল এবং নরম করবার জন্য আল্লাহ সুবহান তাআলার কাছে আলাদা করে দোয়া করতে হয়। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা লিসালান যাকরা ওয়া ক্বলবান খাশিআ আল্লাহ আপনার কাছে আমি এমন এক জীব চাই যে জীবা সব সময় আপনার শরণে সতেজ থাকবে আবার এমন একটি অন্তর চাই যে অন্তর আপনার ভয়ে সব অবনত থাকবে বিনম্র থাকবে তো আল্লাহ সুবহানাহু কাছে দোয়া যেরকম করা যায় ঠিক একই ভাবে যারা খুব নরম দিলে মানুষ আছেন নেককার মুতাক্কি পরহেজগার মানুষ আছেন তাদের সাহচর্য তাদের সান্নিধ্য তাদের সাহাচর্য আমাদের সময় কাটাতে হবে সহজিব ইসলাম জয় লিখেছেন ওযু ছাড়া দরুদ পাঠ করা যাবে কি না হ্যাঁ ওযু ছাড়া দরুদ পাঠ করতে পাবেন দরুদ পাঠের জন্য ওযু থাকা শর্ত নয় তবে হ্যাঁ পবিত্র অবস্থায় থাকতে পারলে সেটা অবশ্যই ভালো সবসময়